আসছিল আমার ছেলেগুলো বলছিল, এত ফুল দিচ্ছিস, এত মহাব্বত করছিস করছিস, এমনি তো রাগ হবে, হবে না? আমার আব্বাস ভাই দেখেন কি বলেছে, দেখলে তকবির দিবিনি বলেছে, শোনেন না? হ্যাঁ বলেছে তকবির দিবিনি, তোরা যত তকবির দিচ্ছিস ওদের রাগ হচ্ছে। দেখলি হুজুরের ছেলে এসছে তকবির দিচ্ছে আর আমরা পাচ্ছি, পাবি কি করে তুই, তোরা পাবি কি করে? হ্যাঁ তোদের কপাল আছে রে খ্যাপা কোথাকারে, যা তৈরি হয়ে যা, কাউকে বলতে হবে না, এমনি লোক তকবির দেবে। জোরে বল। দোকানে মাল থাকলে খদ্দের ডাকতে হয় কি? জোরে বল, ডাকতে হয়? খদ্দের ডাকতে হয়, মাল খদ্দের এমনি খুঁজে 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 চলে যাবে। হ্যাঁ আব্বাস ভাই বলে দেখলেন না, আমাদের তকবির দিবি না, আমিও বলেছি তো তকবির দিবি না কোচ আমাদের ঘরে এত মানা করছি ছেলেগুলো ফুল ছড়াসনি, তকবির সব মোবাইলে ছাড়বে করছি, আর ফোন করে আর বলেন নি, ফোন করে যা অবস্থা চলছে, আর যেই কিছু বলছি মাথাটা কেটে দিল, পাটা কেটে দিল, কোমরটা কেটে দিয়ে এই মাথা আমার জুড়ে দিয়ে ছেড়ে দিল। কি রে বাবা, তো আমি এটা না তো আমারই গলা দেখছি, এরকম তো জীবনে করিনি আমি। কথা বুঝতে পারছেন না? মিডিয়াওয়ালারা খুব খাতারনাক নয়, কালকে যে কি করবো আল্লাহ জানে, কেটে করে ছাড়বি তো ভাব। হ্যাঁ আমি তো সেদিন বলে দিয়েছি মোবাইল, আমি তো জলসায় বললাম যে সম্মান আল্লাহ দেয়, হ্যাঁ কিনা কথা বলে, ওটা আল্লাহ দেয়। হ্যাঁ, ওই নিমাই কোম্পানিরা সব মিলে, কি বললাম, নিমাই কোম্পানিরা সব মিলে কলকাতায় একটা মিটিং করলো, হাজার তিরিশের লোক। আর একটা মিটিং হলো, সব নাম বলতে পারবো না, হাজার পঁচিশের লোক। আর একটা মিটিং হলো, তা তো হাজার পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ লোক। আর আমার একটা ভাই ওই ভাঙড়ে বিজয়গঞ্জে ডেকেছে সত্তর আশি হাজার এক লাখ লোক। চিল্লে বলবে না, আরো জোরে হবে না? সম্মানটা দেয় কে? জোরে বলেন কে দেয়? যেমন আল্লাহ দেয়, এটা কারো হাতে আছে নাকি? তুই যতই চিল্লাস, তুমি যতই চিল্লাও, যতই বলো ফুরফুরায় যাওনি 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 যাওনি, অত সহজ নয়। ফুরফুরায় মানুষ তোর যত মানা করবি বেশি করে যাবে, কারণ এই মানুষগুলো মাথায় টুপি দিয়ে আছে, এই দাড়ি রেখেছে, পাঞ্জাবি পরেছে, আল্লাহ চিনেছে, মসজিদ চিনেছে, মাদ্রাসা চিনেছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু এই কলেমাটা চিনেছে। ওই নিমাই কোম্পানি, হরিচাঁদ কোম্পানি, লালচাঁদ কোম্পানির কাছে নয়, এটা চিনেছে ফুরফুরার পীর আমার দাদা হুজুরের কাছ থেকে। চিনলে বলো, ওদের কাছ থেকে। তোরা আমার দাদা হুজুরের নামটা দিয়ে ভাঙিয়ে খাচ্ছিস, ঠিক না বল? আরে দাদা হুজুরের যদি নাম না নেয় তাকে দাওয়াত করবে, এক টাকা কেউ দেবে? তা তোরা আমার দাদা হুজুরের নামটা নিচ্ছিস সেরে, বলেন, পেটে খাবার জন্য খোদার কসম বলছি, তোরা দাদা হুজুরের নামটা কেটে ফেলে নিমাইয়ের নামলে, নিমাইয়ের নামলে, নিমাই চাঁদের নামলে, লাল চাঁদ হরিচাঁদের নামলে, কালো চাঁদ শিবচাঁদের নামলে, খোদার কসম বলছি তোদের কাছে যাওয়া দূরের কথা, তোরা ঘর থেকে বেরোতে পারবি নি। লোক তোদের ঘরে আলমারিতে ঢুকিয়ে তালা মেরে বন্ধ করে দেবে, ঠিক না বুঝো? দেখতে পাচ্ছ? দাদা হুজুরের নাম যেখানে আছে মানুষের একটা আবেগ আছে না নাই? রসুলুল্লাহর নাম যেখানে আছে মানুষের মহাব্বাত আছে না নাই? এই হিন্দুস্তানের জমিনে খাজা গরিবে নওয়াজের হুজুরের নিজে হাতে করে বিরানব্বই লক্ষ কাফেরকে ইমানের কালেমা পড়িয়েছিলেন। জোরে বলবে না? এই পশ্চিম বাংলা বলেন বাহান্ন জেলা, এপার বাংলা ওপার বাংলার ষাট থেকে পঁয়ষট্টি লক্ষ বেঈমানকে আমার দাদা হুজুরের হাতে হাত দিয়ে ইমানে কালমা পড়ে মুসলমান হয়েছিল। জোরে হবে না? সহজ নয় বাবা। হ্যাঁ, অত যদি দরদ, জামিয়া রহমানিয়া হলো কেন? কথা বলেন, কথা বলেন কেন? জামিয়া রহমানিয়া হলো কেন? তো জামিয়া আবু বাকারিয়া হবে, হ্যাঁ কি না কথা বলে? ও তো জামিয়া অন্য কোনো নাম হবে, রহমানিয়া মানে কোম্পানির মাল। কি বললাম? কোম্পানি যদি গন্ডগোল হয় মালের প্রোডাক্ট, যেটা বলে গন্ডগোল, কোম্পানি যদি গন্ডগোল হয় মাল মাল গন্ডগোল হবে। দেখেন জামিয়া রহমানিয়া কেরালা মডেল, তো দাদা হুজুরের মডেল হতে পারতো, সম্পূর্ণ অন্য ধান্দা করছি। হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? আমি কারোর পিছনে লাগিনি করছি, আর লাগলে ছাড়িনি। আমি কারোর পিছনে, আচ্ছা জোরে বলে, সবাই জানেন তো আপনারা, সবাই জানেন তো, ক্যানিং এর লোক আর ভাঙা লোককে চিনাতে হবে না। আমি কারোর পিছনে লাগিনি করছি, আর লাগলে ছাড়িনি। তুমি যদি আমার লুঙ্গি খোলার চেষ্টা করো, আমি তোমার আন্ডার প্যান্ট খুলে।